নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে বানাবো লোভনীয় মৌচাক পিঠে। কীভাবে বানাবো তোমরা অবশ্যই সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম দু চামচ, দু টেবিল চামচ গুঁড়ো দুধ। তোমরা এখানে লিকুইড দুধকে ক্ষীর বানিয়েও ব্যবহার করতে পারো, কিংবা যে ক্রিম বাজারে বিক্রি হয় মিল্ক ক্রিম, সেটাও ব্যবহার করতে পারো। আমি এই কাপ মেপে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। ঠিক এক কাপ মেপে একই পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। ব্যাস, এই এবার খুব সুন্দর করে এটাকে এইভাবেই কিন্তু খুব সুন্দর একটা স্মুথলি বেটার তৈরি করে নিতে হবে। দেখো হয়ে গেল। তবে একটু শক্ত টাইপ হয়েছে, এটা কোনো বিষয় না, কারণ এখানে তো এমনি নর্মাল ওয়াটার দেওয়া যাবে না, এর জন্য এটা ক্যারামেল তৈরি করতে হবে। দেখো রান্না হয়ে গেছে, একদম নেভানো আঁচ, এই আঁচেই কিন্তু ক্যারামেলটা একদম পারফেক্টভাবে হবে। আমি এখানে সেই এক কাপ পরিমাণেই চিনি নিয়ে নিলাম। এই চিনিটা কিন্তু আস্তে আস্তে করে গলতে শুরু করবে, আর এখানে কোনো জল দেওয়া যাবে না। দেখো এইভাবে আস্তে আস্তে করে চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে এইভাবে কিন্তু নাড়তে নাড়তে একটা দেখো পুরো চিনিটাই কিন্তু সুন্দর হয়ে গলে গিয়েছে। দেখো চিনির কোনো দানা যেন শক্ত গোটা না থাকে, দানা দানা ভাব, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো একটা সুন্দর একটা কালার এসে গেছে। ব্যাস দেখো এবার এতে যেটা অ্যাড করতে হবে সেটা হলো গিয়ে উষ্ণ গরম জল, যেটা আমি আগে থেকে গরম করে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু একটু উষ্ণ রাখতে হবে বা পুরোপুরি গরম না রাখলেও চলবে। দেখো এবার আমি এটা দিয়ে দেবো, এটা কিন্তু খুব বেশি ই হয়ে যাচ্ছে দেখো। আর এটা যখন দেবে তখন কিন্তু ওটা কিন্তু ঠিক ঠিক রবে, সেজন্য চারিদিকে কিন্তু ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু সাবধানে জলটা দিতে হবে। এবার আমি অল্প অল্প করে দেবো। আর কত সুন্দর ক্যারামেলের কালারটা হয়েছে দেখেছো। এবার আমি অল্প অল্প করে দেবো আর এইভাবে একটা স্মুথলি বেটার তৈরি করে নেব। আর এর ভেতরে যাতে কোনো ডলা অংশ বা শক্ত অংশ না থাকে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখ এইভাবে অল্প অল্প দিয়ে অল্প অল্প করে এইভাবে আমি নাড়তে থাকবো। ব্যাস এদিকে আমার হয়ে গেল একটা স্মুথলি একটা বেটার তৈরি হয়ে গেল। এবার যেটা দেব, যদি একশো গ্রাম ময়দা আমি এখানে ব্যবহার করি তাহলে কিন্তু পঁচিশ গ্রাম এখানে রিফাইন অয়েল ব্যবহার করতে হবে। যে পরিমাণ নেব তার হাফেরও হাফ কিন্তু এই তেলটা ব্যবহার করতে। তেল যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু তাহলে কিন্তু জালিটা খুব ভালো করে পড়বে না। দেখো এবার আমি তেল দিয়ে খুব সুন্দর একটা স্মুথলি বেটার করে নিয়েছি। আর ওদিকে যে কড়াইতে এই মৌচাক পিঠেটা বানাবো সেটা আমি বসিয়ে দিয়েছি। আমি একটা লোহার কড়াই নিয়েছি। আর এখানে দেখো নর্মাল যে খাতা আমরা ব্যবহার করি পড়াশুনোর কাজে, সেই একটা খাতার পেপার নিয়ে নিয়েছি। আমার তো টিস্যু পেপার নেই, তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তোমরা নিতে পারো। আমি এখানে অবশ্য পেপারটাকে তেল মাখিয়ে নিয়ে নিয়েছি।
ব্যাস, এবার আমি এখানটা ইনো দিয়ে দিলাম। তোমরা বাজারে যে কোনো ইনো ব্যবহার করতে পারো, আর ইনোর পরিবর্তে তোমরা খাওয়ার সোডা কিংবা খাওয়ার সোডা আর বেকিং পাউডার দুটোই ব্যবহার করতে পারো। দেখো, এটা দিয়ে কিন্তু ঝটপট নাড়তে হবে, পুরো যে বেটারটা হয়েছে ওটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখো উপরে যতটা মানে যতটা একটা বুদবুদ তৈরি হয়েছে ততটাই কিন্তু এর জালি হবে। দেখো এতটা বুদবুদ হয়েছে, দেখো আস্তে আস্তে করে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দেখো আস্তে আস্তে করে কিন্তু যত তাপ বাড়ছে উপরে দেখো ফেনাটা আরও সুন্দর হয়ে তৈরি হয়ে যাচ্ছে। তবে কিন্তু যে যেভাবে যে তাপ দিয়ে কিন্তু ক্যারামেলটা তৈরি হয়েছে সেইভাবে কিন্তু লো তাপে এটা কিন্তু রাখতে হবে। দেখো আমি এখানে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম, কারণ আমার কিন্তু এটা স্টিলের বাটি, সেক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে গেছে। যদি এটা অ্যালুমিনিয়ামের ব্যবহার করো তাহলে কিন্তু একটু সময়টা একটু বেশি লাগবে, কম বেশি হতে পারে, এর জন্য কোনো টাইমটা কিন্তু মেনশান হয় না। আর এই যে মৌচাক পিঠেটা যতটা থিকনেস হবে তার উপরেও কিন্তু একটু টাইমটা মেটার করে। দেখো সাইড থেকে দেখো একদম ছেড়ে গিয়েছে, এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারো, এটা কোনো বিষয় না, তবে নর্মালভাবে রেখে দিলেই হয়ে যাবে। এই কাগজ ধরে টেনে তুললাম, দেখো উঠেই গেল, এর জন্য কোনো প্রেসারের কোনো প্রয়োজন হয়নি। দেখো কাগজটাই কিন্তু সম্পূর্ণ হয়ে পড়েনি, দেখো দেখে বুঝতে পারছো। দেখো এক সাইডে যে কাগজটা একটু পুড়ে গেছে, আর এটা কত সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি কাগজটা পুরোপুরি তুলে দিয়েছি। দেখো পেছনে ঠিক যেরকমভাবে জালি ঠিক একই রকমভাবে কিন্তু সামনে জালি। তবে দেখো আমি তোমাদের ছুরিতে দেখে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, একদম যেন মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। দেখো এবার আলতো করে চাপ দিলেই দেখো কত সুন্দর কেটে যাচ্ছে। দেখো ছুরি বসাতে না বসাতেই কেটে যাচ্ছে। দেখো আর জালিগুলো কত সুন্দর স্পষ্ট, দেখো একদম ডিপ, দেখো দেখেছো, দেখো কত সুন্দর। তোমরা কিন্তু খুব সহজে এভাবেই একদম মৌচাক পিঠে বাড়িতেও বানিয়ে নিতে পারো, তবে কিন্তু সঠিক মাপটা একটু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু এতটা জালিদার আর এতটা সফট হবে না। দেখো কত সুন্দর, দেখো আর দেখলেই যেন খুব সুন্দর, আর জিভেই জল চলে আসে। দেখো আর আমার আজকে মৌচাক পিঠেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে লাইক প্লিজ। আর এইভাবে কিন্তু তোমরা আমার পাশে থেকো, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।